সমস্ত দর্শক বন্ধুদের আবার স্বাগত জানাই আমার Artica publication-এ। আর আমি প্রসেনজিৎ। আগের আমি দুটো ভিডিও ছেড়েছি, যেটাতে প্রথমে আমি কম্পোজিশন কীভাবে কম্পোজ করব সেটা দেখিয়েছি, আর এটাই আমি সেকেন্ড ভিডিওতে রং করা দেখিয়েছি। আর থার্ড ভিডিওটাতে কীভাবে ফিনিশিং করতে হবে সেটাই আমি দেখাচ্ছি। এবার ফিনিশিং করার জন্য যে যে রঙগুলো আমার লাগবে সেগুলো কিন্তু আমি পাশে নিয়ে নিয়েছি। যে কালারগুলো লাগবে সেগুলো তাদের মধ্যে রয়েছে আপনার dark violet, blue, Prussian blue, pink, এবং প্রথমে আমি একটু পিঙ্ক দিয়ে শেডিং করে নিয়েছি, আর black, dark violet, brown, deep green, sap green এবং মেরুন কালার। এগুলো যেগুলো প্রায় ডিপ কালার আছে সেগুলো নিয়েই আগে থেকে সাজিয়ে নিতে হবে পাশে, এবং সেগুলো দিয়ে একটা একটা করে পুরো ফিনিশিং করতে হবে। এক পাশ থেকে পুরোপুরি কমপ্লিট করে করে গেলে সুবিধা হবে। ফিনিশিং করবার ক্ষেত্রে কিন্তু কোথায় কী রং দিতে হবে এটা কিন্তু ভালো মতো নলেজ থাকা অত্যন্ত জরুরি।
মেমোরি কি ফুল হয়ে আছে নাকি? খালি ফোন বন্ধ হয়ে যাবে
যেখানে দেখছো যে ডার্ক ভায়োলেট বা ভায়োলেট টাইপের কিছু আছে সেখানে ডার্ক ভায়োলেট দিয়ে শেড হচ্ছে, যেখানে পিঙ্ক আছে সেখানে রেড দিয়ে বর্ডার দিলেই হবে, এবং যেখানে একটু অরেঞ্জ আছে সেখানে একটু মেরুন বা রেড দিয়ে, বা যেখানে রেড আছে সেখানে রেডের সাথে মেরুন বা ব্ল্যাক দিয়ে একটু।
না, মানে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে।